প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। বিশেষ করে যারা শারীরিক মিলনে সম্পূর্ণভাবে অক্ষম, তারা যদি আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করেন সেক্ষেত্রে তারা সুস্থ হতে পারবেন এবং সফল হতে পারবেন। তো দেখুন দর্শক, আমি বোর্ডে লিখেছি যে সমস্ত প্রকার আঁচিলের কার্যকরী মেডিসিন ওয়ার্টেক্স ফোর্ট। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে কি করে আপনি আপনার আঁচিলকে নিরাময় করতে পারবেন আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। আঁচিলকে কিন্তু এখন আর ছোট করে দেখার মতো কিছু নেই। আপনারা জানেন যে আঁচিল হলে কিন্তু চেহারার যে সৌন্দর্য সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই আঁচিলকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং আঁচিল কেন হয় আগে সেটা জানতে হবে এবং আঁচিল হলে আপনাদের করণীয় কি এবং এর কি ধরনের চিকিৎসা গ্রহণ করলে আপনারা এটাকে সারাতে পারবেন বা সুস্থ হতে পারবেন। তো আঁচিলের কারণ, যে কারণে সাধারণত আঁচিল হয়, বংশগত কারণে আঁচিল হয়। আপনার পরিবারের কারোর আঁচিল থাকলে সেক্ষেত্রে আপনার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার যদি ওজন বেশি থাকে সেক্ষেত্রেও কিন্তু আঁচিল বেশি হতে পারে। আপনার যদি বয়স বেশি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আঁচিল হতে পারে। আপনার যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রেও কিন্তু আঁচিল হওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি অতিরিক্ত অলস জীবনযাপন করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার আঁচিল হতে পারে। তো যাই হোক, এখন আঁচিল হলে আপনাদের করণীয় কি? অবশ্যই আপনাদের করণীয় কিছু আছে। সেটি হচ্ছে আপনার অতিরিক্ত ওজন থাকলে সেটাকে কমাতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, সবসময় সুষম খাবার খেতে হবে, অতিরিক্ত তৈলাক্ত খাবার পরিহার করতে হবে, রেড মিট পরিহার করতে হবে। সেক্ষেত্রেই কিন্তু আপনারা আঁচিলকে নিরাময় করতে পারবেন বা ভালো করতে পারবেন। তো যারা স্বাস্থ্যবিধি মেনে চলবেন না তারা মেডিসিন খেয়ে আঁচিল ভালো করলেও কিন্তু এটা পরবর্তীতে তাদের আবার আসবে। তো দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময়ে সুস্থভাবে বেঁচে থাকাই একটা চ্যালেঞ্জিং বিষয়। তো অবশ্যই এই চ্যালেঞ্জিং বিষয়কে আপনাদেরকে চ্যালেঞ্জের সহিত গ্রহণ করতে হবে এবং আপনারা যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলবেন, নিয়মিত ব্যায়াম করবেন, সবসময় ভালো ভালো খাবার খাবেন, সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তো আমার দর্শকরা অনেকেই বলেছেন যে স্যার, যাদের আঁচিল হয়ে গেছে তাদের কি করণীয় কিছু নেই? অবশ্যই তাদের করণীয় কিছু আছে। তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি, সেটি হচ্ছে ওয়ার্টেক্স ফোর্ট। এটি একটি ইন্ডিয়ান কম্বিনেশন মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে আপনি যে কোনো ধরনের আঁচিলকে দূর করতে পারবেন। তো এখন দর্শক, আপনারা অনেকেই বলতে পারেন যে স্যার হোমিওপ্যাথিতে তো অনেক মেডিসিন আছে, তো সেগুলি বাদ দিয়ে আপনি কেন এই মেডিসিনটি সাজেস্ট করলেন? এর পেছনে কারণ আছে। কারণ আঁচিলের কিন্তু অনেকগুলি মেডিসিন রয়েছে, যেটি আমার দর্শকদের পক্ষে কিন্তু কখনোই সম্ভব নয় সঠিক মেডিসিনটি নির্বাচন করার। তাই আমি দর্শকদের জন্য এমন একটি মেডিসিন নির্বাচন করেছি যে একটি মাত্র মেডিসিন সেবন করে সবাই উপকৃত হতে পারেন, সেটি হচ্ছে ওয়ার্টেক্স ফোর্ট। এই একটি মাত্র মেডিসিন সেবন করে আপনি যে কোনো ধরনের আঁচিল দূর করতে পারবেন। তো দর্শক, এখন আপনারা অনেকেই বলে থাকেন যে স্যার মেডিসিনটি খাবার নিয়ম কি? মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 20 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি 1.5 থেকে 2 মাস এই মেডিসিনটি সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের আঁচিলকে দূর করতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের যদি এ বিষয়ে কোনো সমস্যা থাকে বা এ বিষয়ে কিছু জানার থাকে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি আপনাদের জন্য ইউটিউবে সবসময় ভিডিও বানিয়ে থাকি এবং ভালো ভালো ভিডিও বানিয়ে থাকি। তো আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই উপকৃত হন, এটি নির্দ্বিধায় বলা যায়। তো অবশ্যই যারা উপকৃত হয়েছেন তারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যেন আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আমি বিশেষ করে আমার মুসলিম ভাইদের বলবো, তারাই আমার বেশিরভাগ ভিডিও দেখে থাকেন বা তারাই আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকেন। তো তাদের কাছে অবশ্যই আমি কৃতজ্ঞ, তারা আমাকে এত উৎসাহ দেন, এত ভালোভাবে সাপোর্ট দেন। তো অবশ্যই আমি চেষ্টা করব তাদের জন্য আরও ভালো ভালো কিছু করার। তো দর্শক, আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে সেক্ষেত্রে এই ভিডিওর কমেন্ট অংশে আপনাদের প্রশ্নগুলি করতে পারেন। আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়া। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দর্শক, আপনি যে কোনো ধরনের আঁচিলকে দ্রুততম সময়ে নিরাময় করতে চাইলে নির্দ্বিধায় ওয়ার্টেক্স ফোর্ট মেডিসিনটি কিনে সেবন করবেন, সেক্ষেত্রে উপকৃত হতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।